অদিতির_যবনিকা সিজন দুই গল্পের অন্তিম অংশ। তিশা। রওনক সাহেব আজ জাপান ফিরে যাচ্ছেন। নয়ন বেশ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, রঙ্গন স্যার যে স্টেপ নিয়েছে তাতে তো আমাদের কোম্পানির বিশাল লসের সম্ভাবনা স্যার। রৌনক চৌধুরী বাঁকা হাসলেন। তারপর পায়ের উপর পা তুলে আয়েশ করে বসলেন। রঙ্গন গায়ক হতে পারে, কিন্তু রক্ত সে রৌনক চৌধুরীরই বহন করছে, ভুলে যেও না। নয়ন মাথা নাড়াল। এই বাবা ছেলে যে গভীর দূরদৃষ্টি সম্পন্ন, এতদিনে এতটুকু বুঝেছে সে। অনবরত ফোনের রিংটোনে ঘুম ভেঙ্গে গেল আরাফের। ফোন রিসিভ করতেই রাসেল বেশ বিচলিত আওয়াজে বলল, তুই এখনও ঘুমাচ্ছিস? দ্রুত মেইল চেক কর। আরাফ কিছু বুঝল না, তবুও মেইল ওপেন করল। ধীরে ধীরে আরাফের ললাটে ভাঁজ পড়ল। এটা কিভাবে সম্ভব? দ্রুত নিউজ ওপেন করল সে। সেখানে দেখাচ্ছে আর আর ইন্ডাস্ট্রিজের সাথে তার যে প্রজেক্ট ছিল লো কোয়ালিটির ম্যাটেরিয়ালের কারণে সেটা ভেঙে পড়েছে। কিন্তু এমনটা তো হওয়ার কথা না। প্রত্যেকটা ম্যাটেরিয়াল সে নিজে চেক করেছে, তাহলে এসব কিভাবে সম্ভব? যেহেতু সার্বজনীন দায়িত্ব আরাফের কোম্পানির ছিল, তাই ক্ষতিপূরণ হিসেবে রঙ্গনকে তার দ্বিগুণ অর্থ ফেরত দিতে হবে। যেহেতু এটা কয়েকশো কোটি টাকার প্রজেক্ট, বেশিরভাগই রঙ্গন ইনভেস্ট করেছে, এখন এত টাকা ফেরত দিতে গেলে আরাফকে পথে বসতে হবে। এক প্রকার হন্তদন্ত হয়ে সে ছুটল রৌনক চৌধুরীর অফিসের দিকে। রঙ্গন আহিনাকে নিয়েই অফিস এসেছে আজ। অদিতির শরীর ইদানিং ভালো যাচ্ছে না। অদিতির একা আহিনাকে সামলাতে কষ্ট হয়ে যায়, তাই জেনিফারকে অদিতির কাছে রেখে এসেছে আর আহিনাকে নিজের সাথে এনেছে। রঙ্গন আজ শুধুমাত্র আরাফের জন্যই অফিসে এসেছে। সে ভালো করেই জানে আরাফ মাহমুদ আজ তার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে উঠবে। রঙ্গিন আহিনাকে ডেস্কের উপরে বসিয়ে কাজ করছিল আর ফাঁকে ফাঁকে আহিনার কত শত প্রশ্নের উত্তর দিচ্ছিল। এমন সময় আরাফ ঢুকল কেবিনে। তাকে বেশ উদ্ভ্রান্ত দেখাচ্ছিল। রঙ্গন রিফাতকে বলল আহিনাকে নিয়ে বাইরে যেতে। বিশ্বাস করুন মিস্টার চৌধুরী, আমি নিজে ম্যাটেরিয়াল চেক করেছিলাম, তারপরও যে এরকমটা কেন হলো বুঝতে পারছি না। আরাফ বেশ বিমর্ষভাবে বলল। রঙ্গন গম্ভীরভাবে প্রত্যুত্তর করল, সেটা আমার দেখার ব্যাপার না। কন্ট্রাক্ট অনুযায়ী প্রজেক্টের সিংহভাগ টাকা আমি দেব, আপনার দায়িত্ব ছিল প্রজেক্ট যেন পারফেক্ট হয় তার নিশ্চয়তা দেয়া। সেটা যেহেতু দিতে পারেননি, তাই কন্ট্রাক্ট অনুযায়ী আপনাকে এখন ক্ষতিপূরণ তো দিতেই হবে।
আরাফ গভীর দৃষ্টিতে রঙ্গনের দিকে তাকিয়ে বলল, এগুলো আপনি করেছেন তাই না? অদিতির কথা মতো? রঙ্গন তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আফসোস, অদিতিকে সত্যিই আপনি চিনেননি। তার এত সময় কোথায় আপনার মতো নর্দমার কীটের পিছনে লাগবে। কথাটা বলে রঙ্গন সরু চোখে তাকালো আরাফের দিকে। চেহারায় ফুটল রহস্যময় এক হাসি। তবে আমার আবার এসব বিষয়ে বিস্তর সময়। আর হ্যাঁ, আমিই করেছি সব। আরাফ অবাক চোখে তাকালো। রঙ্গন পুনরায় বলল, আমি যখন আপনার ধ্বংস লেখা শুরু করেছি তখন অদিতি আর আমার মধ্যে কোন সম্পর্ক ছিল না। ভেবেছিলাম ধীরে সুস্থে সময় নিয়ে আপনাকে পথে নামাবো, কিন্তু আপনি আর রুহি আহিনার সাথে আমার দূরত্ব সৃষ্টি করার যে নোংরা খেলা খেললেন তাতে আর ভালো লাগল না। আপনার মতো মানুষ যাদের পাপ করার পরেও অনুশোচনা হয় না তাদেরকে প্রাসাদ থেকে ফুটপাতে নামানোটাই যোগ্য শাস্তি বলে মনে হয় আমার কাছে। অদিতিকে যেদিন ঠকিয়েছেন সেদিনই আপনি আপনার সর্বনাশের রাস্তা নিজেই বেছে নিয়েছেন। আরাফ বুঝল তার সর্বনাশের আর বাকি নেই। রঙ্গনের সাথে বাকবিতণ্ডায় যেও লাভ হবে না। সে নিশ্চুপভাবে উঠে চলে যেতে নিল, কিন্তু রঙ্গনের কথায় থেমে গেল। আর একটা কথা ভালোভাবে জেনে রাখুন, অদিতিকে বিয়ে করেছি বলে কিন্তু আহিনা আমার মেয়ে নয়। আমি আহিনার বাবাই হয়েছি অদিতি আমাকে মেনে নেওয়ার আরও আগে। তাই কোন সস্তা মেলোড্রামা করে আমার মেয়েকে আমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করে লাভ হবে না। আরাফ নিশ্চুপভাবে বেরিয়ে এলো। সত্যি অদিতির সাথে প্রতারণা করার মূল্য আজ তাকে হাড়ে হাড়ে টের পেতে হচ্ছে। বিধ্বস্ত আরাফ বেরিয়ে যেতে নিয়ে দেখল আহিনা অফিসের স্টাফদের সাথে গল্প করছে। ছোট্ট ছোট্ট হাত নাড়িয়ে হেসে হেসে কিছু বলছে। কি নিষ্পাপ সেই দৃশ্য। অথচ আহিনা তার সন্তান যাকে সে অবহেলা করে দূরে সরিয়ে দিয়েছিল। অথচ রঙ্গন সেই আহিনার নিজের বাবা না হয়েও তাকে আগলে নিয়েছে পরম স্নেহে। শেষবার পিছু ফিরে আহিনাকে একবার দেখল আরাফ, তারপর দ্রুত পদক্ষেপে বেরিয়ে গেল। রঙ্গন পুরোটাই দাঁড়িয়ে দেখল, তারপর দীর্ঘশ্বাস নিয়ে ভাবল, আরাফ মাহমুদ কত বড় দুর্ভাগা তুমি, সৃষ্টিকর্তা কি অমূল্য সম্পদ তোমাকে দিয়েছিলেন, তুমি সেটা অবহেলায় হারালে। একরকম বিধ্বস্ত হয়েই আরাফ বাড়ি ফিরল। রুহি আরাফের চেহারা দেখে কিছু একটা আন্দাজ করে পাশে যেয়ে বসল। কি হয়েছে? আরাফ একটা হাসি দিয়ে বলল, পাপ করেছিলাম তার শাস্তি পাচ্ছি। আমার ব্যবসা, অর্থবিত্ত সব শেষ। রঙ্গন আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। বাড়িটাও হয়তো কালকের মধ্যে খালি করতে হতে পারে। রুহি আতকে উঠল, তাহলে আমরা কোথায় যাব? রাস্তায়। নির্বিকার জবাব আরাফের। পাগল হয়েছ? পাগল হয়েছিলাম বলেই অদিতির মতো মেয়েকে ছেড়ে তোমার সাথে প্রেম করেছিলাম। এখন সব দোষ আমার? দোষ কোথায় দিলাম তোমাকে, নিজের দোষটাই বললাম।
তবে একবার ভেবে দেখো, একটা মানুষ বিবাহিত জেনেও দিনের পর দিন তার আশেপাশে থাকার চেষ্টা, তাকে আকৃষ্ট করার চেষ্টা করাটা কি দোষের কাতারে পড়ে না? যাই হোক, আমি কাউকেই দোষ দিচ্ছি না, নিজের দোষটাই দেখছি। তুমি বোধ হয় অর্থবিত্তহীন আরাফ মাহমুদের সংসার আর করবে না, চাইলে ডিভোর্স দিয়ে অন্য কোন বড়লোককে বিয়ে করতে পারো। কথাটা বলে আরাফ উঠে চলে গেল। রুহি থমথমে চোখে সেদিকে তাকিয়ে রইল। দুপুরে ঘুমন্ত আহিনাকে নিয়ে রঙ্গন যখন ফিরে এলো, এসে দেখল অদিতি বিচলিতভাবে বসে আছে। রঙ্গন আহিনাকে শুইয়ে দিয়ে অদিতির কাছে যেয়ে যেয়ে বলল, আবার কি নিয়ে এত টেনশন করছেন? প্রেশার বেড়ে যাবে তো। আরাফ তোমার সাথে দেখা করতে এসেছিল। রঙ্গন ঘাড় দুলিয়ে হ্যাঁ বোঝালো। অদিতি একটু চিন্তিতভাবে বলল, আমি চাই আরাফ ক্ষতিপূরণ হিসেবে তোমাকে অতিরিক্ত যে টাকা দিবে সেটা তুমি মাহমুদ আঙ্কেলকে দিয়ে দাও। দেখো, আরাফ খারাপ, কিন্তু তার পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবেসেছে, ইনফ্যাক্ট এখনও বাসে বলেই রুহিকে তারা আজও মেনে নেয়নি। তুমি প্রতিশোধ নিবে বলে অথবা যে কারণেই হোক আরাফকে ফাঁদে ফেলেই পথে বসিয়েছ। তাই ওই অতিরিক্ত অর্থে আমাদের কোন হক নেই। আরাফ তার শাস্তি পেয়েছে। কোম্পানি মাহমুদ আঙ্কেলের হাতে গড়া, তাই যার অর্থ তার কাছেই ফিরে যাওয়া ভালো, কারণ আমি মনে করি ওই অর্থ কখনোই আমাদের জন্য কল্যাণকর হবে না। রঙ্গন নিষ্পলক চাইল অদিতির দিকে। কি গভীর মূল্যবোধ ধারণ করে এই নারী নিজের মধ্যে। আলতো হেসে অদিতির হাত দুটো মুঠোবন্দি করে বলল, আমি এমনিতেই এই টাকা আমাদের কাছে রাখতাম না, কোন চ্যারিটি ফান্ডেই দিতাম। আপনি যেহেতু চাইছেন মাহমুদ সাহেবকেই পাঠিয়ে দেয়া হবে। তুমি নিজে যাবে দিতে, আর সাথে করে আহিনাকে নিয়ে যাবে। দেখা করিয়ে নিয়ে এসো উনাদের সাথে। তারা তো কোন দোষ করেনি। অদিতির কথায় রঙ্গন মাথা নাড়াল। বিকালবেলা বসার ঘরে সবাই মিলে চায়ের আড্ডা বসিয়েছে। এমন সময় কলিংবেলের আওয়াজ পেয়ে অনু দরজা খুলে বিস্ময় হতবাক হয়ে গেল। সামনে রঙ্গন আর আহিনাকে দেখে। রঙ্গন হাসি মুখে সালাম দিল। অনু হতভম্বভাবেই সালামের উত্তর দিল। যেহেতু নিউজের মাধ্যমে রঙ্গন আর অদিতির ব্যাপারটা সবাই জানে, তাই অনুও সেই বিষয়ে অবগত। তবে আহিনার ছবি কোন নিউজেই স্পষ্ট ছিল না। মাহমুদ আঙ্কেল আছেন? রঙ্গনের কথায় অনুর সম্বিত ফিরল। ভিতরে আহ্বান জানালো রঙ্গনকে। রঙ্গন ভিতরে ঢুকে সবাইকে দেখে হাসি মুখে সালাম দিল। অনু রঙ্গনকে বসতে বলল। রঙ্গন মাহমুদ সাহেবের সামনের সোফায় বসে বলল, আপনার নাতনি আহিনা। কক্ষের মধ্যে যেন একটা চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ল। মাহমুদ সাহেবের সহধর্মিণী ছুটে যেয়ে আহিনাকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন। অনুও সেই দলে সামিল হলেন। মাহমুদ সাহেবের নেত্রও বুঝি সিক্ত হয়ে এলো। তারই বংশধর তার ছেলের করা পাপের কারণে আজ তার থেকে কত দূরে।
সবার কান্নাকাটিতে আহিনা একটু ভয় পেয়ে রঙ্গনকে জড়িয়ে ধরল। রঙ্গন আশ্বস্ত করল তাকে, বেবি উনারা তোমার দাদু দিদা হয়, কিন্তু আমার তো দাদু আছে। আহিনার সহজ সরল স্বীকারোক্তি যেন মাহমুদ সাহেবের বুকে হাতুড়ি পেটা করল। তার নাতনি অন্য কাউকে দাদু হিসেবে জানে। রঙ্গন হেসে বলল, হ্যাঁ, কিন্তু উনারাও তোমার দাদু, যাও সবার সাথে কথা বলো। আহিনা এবার একটু সহজ হলো যেন। রঙ্গন মাহমুদ সাহেবকে উদ্দেশ্য করে বলল, আঙ্কেল আপনার সাথে আমি একটু একান্তে কথা বলতে চাই। মুখোমুখি বসে আছে রঙ্গন আর মাহমুদ সাহেব। রঙ্গন একটা ফাইল আর একটা ব্রাউন রঙের খাম উনার দিকে এগিয়ে দিল। মাহমুদ সাহেব কৌতূহলী হয়ে সেগুলো দেখে বললেন, আমাকে এগুলো কেন দিচ্ছ? কারণ এগুলো আপনার। আহিনার মা চায় যার সম্পদ তার কাছে থাকায় ভালো। শুনেছি আপনার জামাতা সাবিত বেশ ভালো মানুষ। ইদানিং সে বেশ সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, আপনি চাইলে তাকে এগুলো দিতে পারেন। মাহমুদ সাহেব অবাক হয়ে রঙ্গনের দিকে তাকালেন। রঙ্গন হেসে বলল, অদিতি চায় আপনারা ভালো থাকুন, আর অদিতির ইচ্ছায় আমার ইচ্ছা। মাহমুদ সাহেব আকস্মাৎ রঙ্গনকে জড়িয়ে ধরলেন। তারপর সিক্ত কণ্ঠে বললেন, অদিতি তার জীবনে যোগ্য মানুষ খুঁজে পেয়েছে ভেবে আমার আজ সত্যিই ভালো লাগছে। দোয়া করি তোমরা সুখী হও। কেটে গেছে বেশ কিছুদিন। অদিতি আর রঙ্গন জাপান ফিরে এসেছে। কিন্তু যত দিন যাচ্ছে অদিতির শরীরের অবনতি হচ্ছে। রঙ্গন বেশ চিন্তিত ব্যাপারটা নিয়ে। ডাক্তার জানিয়েছে নর্মাল ডেলিভারি সম্ভব নয়। ব্যাপারটা রঙ্গনকে আরও দুশ্চিন্তায় ফেলেছে। এত কমপ্লিকেশন হবে জানলে সে কখনোই বেবি নেওয়ার কথা ভাবত না। আট মাসের শেষে এসে হঠাৎ অদিতির লেবার পেইন উঠে যায়। দ্রুত হাসপাতালে নিয়ে আসে রঙ্গন অদিতিকে। সময়ের আগে পেইন উঠায় ডাক্তার এটাকে ভালোভাবে নিলেন না। দ্রুত অপারেশনের প্রস্তুতি নিলেন। অপারেশন থিয়েটারে নেয়ার আগে অদিতি অশ্রুসিক্ত নয়নে মৃদু হেসে বলে, আমি না ফিরলে যেন গিটার নিয়ে পথে পথে ঘুরে বেরিও না, নিজের খেয়াল রাখবে, সেই সাথে বেবিদেরও। কথাটা রঙ্গনের কলিজায় তীরের মতো বিঁধল। তারপরও হাসিমুখে অদিতির কপালে অধর ছুঁয়ে বলল, রঙ্গনের ভালোবাসা এতটাও দুর্বল নয়। আপনি এবং পুচকো দুজনেই সুস্থভাবেই ফিরবেন। আল্লাহর উপরে ভরসা আছে আমার। অদিতি ছলছল চোখেই হাসল। তারপর তাকে নিয়ে যাওয়া হলো অপারেশন থিয়েটারে। অপারেশন থিয়েটারের দরজা বন্ধ হতেই রঙ্গন হাঁটু ভেঙে বসে পড়ল। দুই হাত দিয়ে মুখ ঢেকে ফেলল।
অদিতিকে তো বুঝিয়েছে, কিন্তু নিজেকে বুঝো দিবে কিভাবে সে? অদিতির কিছু হলে কিভাবে বাঁচবে সে? রওনক সাহেব রঙ্গনের কাঁধে হাত দিয়ে আশ্বস্ত করলেন। রঙ্গন বাবাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কেঁদে দিল। বাবা আমার অদিতিকে ছাড়া চলবে না। কিভাবে বাঁচব উনাকে ছাড়া? কিছু হবে না অদিতির, তুমি শান্ত হও। ছেলেকে সান্ত্বনা দিলেও ভিতরে ভিতরে সেও দুশ্চিন্তায় আছে। অদিতির কিছু হলে ছেলে যে তার ঠিক থাকবে না ভালোই বুঝতে পারছেন তিনি। ঘণ্টাখানেক পরে অপারেশন থিয়েটারের লাইট বন্ধ হয়ে গেল। রঙ্গন ছুটে গেল দরজার দিকে। নার্স সাদা তোয়ালে দিয়ে পেঁচানো একটা ছোট্ট বাচ্চা নিয়ে বের হলো। কংগ্রাচুলেশনস, ছেলে হয়েছে। আমার বউ কেমন আছে? ম্যাম ভালো আছেন, তবে একটু দুর্বল। একটু পরে কেবিনে শিফট করলে দেখা করতে পারবেন। রঙ্গন যেন প্রাণ ফিরে এলো। নার্স বাচ্চাটিকে বাড়িয়ে ধরতেই রঙ্গন কাপা কাপা হাতে কোলে নিলে। রঙ্গনের বিশাল পুরুষালী হাতের মধ্যে যেন একটা ছোট্ট তুলতুলে পুতুল। অশ্রুসিক্ত নেত্রে ছেলের কপালে অধর ছুঁয়ে বলল, আমার পুচকু, আমার সোনা আব্বা, এভাবে কেউ ভয় দেয়? বাবাই তোমার আর মাম্মামের চিন্তায় কত ভয় পেয়েছে জানো? রওনক সাহেব এবার বললেন, অনেক আহ্লাদ হয়েছে, এবার আমার কাছে দাও দেখি আমার দাদু ভাইকে। রঙ্গন হেসে বাবার কোলে দিল ছেলেকে। এমন সময় রিফাতের সাথে আহিনা এলো। রঙ্গন টেনশনে তখন রিফাতের সাথে আহিনাকে বাইরে পাঠিয়েছিল। আহিনা এসেই রঙ্গনের পা জড়িয়ে ধরল। রঙ্গন হেসে মেয়েকে কোলে নিয়ে বলল, বেবি পুচকু চলে এসেছে। সত্যি? আহিনা উচ্ছ্বসিত হয়ে বলল। ওদিকে জেনিফার আর রিফাতের মধ্যে ঝগড়া লেগেছে পুচকুকে কে আগে কোলে নিবে। জেনিফার একরকম রৌনক সাহেবের কাছ থেকে লুফে নিয়েছে পুচকুকে। রিফাত কটমট করে চাইল তার দিকে। জেনিফার একটা শয়তানি হাসি দিয়ে মুখ ঘুরিয়ে নিল। কপালে কারো উষ্ণ স্পর্শ অনুভব করে অদিতি দুর্বলভাবে চোখ মেলে চাইল। রঙ্গনকে হাসিমুখে তাকিয়ে থাকতে দেখে নিজেও আলতোভাবে হাসল। তারপর ধীর স্বরে বলল, পুচকুকে দেখেছ? রঙ্গন মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝাল। তারপর আলতো করে অদিতিকে জড়িয়ে ধরল। গলায় ভেজা অনুভূত হতেই অদিতি অবাক হয়ে বলল, কাঁদছ কেন? আমরা তো ঠিক আছি। আর বেবি লাগবে না আমাদের। মেয়ে বাবু ছেলে বাবু দুটোই আছে, আপনাকে নিয়ে আর কোন রিস্ক নিতে চাই না। জানেন কত ভয় পেয়েছি। ধরা গলায় বলল রঙ্গন। অদিতির অধরে হাসির রেখা ফুটল। দুর্বল হাতে এলোমেলো করে দিল রঙ্গনের কোকড়া চুলগুলো। তারপর চুলের ভাঁজে অধর ছুঁয়ে দিল। অদিতির যবনিকা অ আজ বুঝি প্রাপ্তির খাতা পরিপূর্ণ হল। সমাপ্ত।